জুলাই স্তম্ভে আগুন কেন? জুলাই স্তম্ভে আগুন কেন? জুলাই স্তম্ভে আগুন কেন? আওয়ামী লীগ মিছিল করে, ছাত্রলীগ মিছিল করে, প্রশাসন কি করে?
আমরা যেটা দেখেছি কালকে, গতকালকে যেটা আমরা দেখেছি যে জুলাই স্মৃতিস্তম্ভে কিন্তু যুবলীগ, ছাত্রলীগ কর্তৃক যে আগুন দেওয়া হয়েছে, এইটা কেন্দ্র করে কিন্তু আমরা বিভিন্ন প্রশাসন বলেন, পুলিশ বলেন, সদর থানা বলেন, প্রত্যেকটা পর্যায়ে কিন্তু আমরা এটাকে জানিয়েছি। এবং শুধু তাই না, আমরা বিভিন্ন জায়গায় তাদেরকে যে বিভিন্নভাবে এক জায়গায় হওয়ার তারা চেষ্টা করেছে, এবং আমার আলিপুর প্লাস অন্য অন্য যেগুলা, আমরা কিন্তু প্রত্যেকটা পাই টু পাই তাদেরকে খবর দিয়েছি। খবর দেওয়া হচ্ছে 9টায়, পুলিশ গিয়ে পৌঁছাচ্ছে 11টায়। আরে ভাই, আপনার জন্য কি তারা কি বসে তামাশা করবে নাকি?
শহরের একটা গুরুত্বপূর্ণ জুলাই স্মৃতিস্তম্ভ, সেখানে আগুন লাগিয়েছে যুবলীগ পরিচয় দুর্বৃত্তরা। তাহলে প্রশাসনের কি করেছিল? সাতক্ষীরা সদর থানার দায়িত্ব কি ছিল? তাদের কি কোনো দায়িত্ব ছিল না? আর আপনারা জানেন, আওয়ামী লীগ তার ভেরিফাইড ফেসবুক পেজে 10, 11, 12 এবং 13 তারিখ কর্মসূচি দিয়েছে, সর্বশেষ 13 তারিখে লকডাউন দিয়েছে। তাহলে এই কর্মসূচি যে দিয়েছে, তাদেরকে ওখানে কি একটা প্রতিনিয়ত একটা পুলিশ টহলের ব্যবস্থা করার কথা ছিল বা করার দরকার ছিল, তারা সেটা করেনি। তাহলে কি প্রশাসন কি নিজে থেকে এটা করাইছে? তাহলে এই দায় প্রশাসন কেন নিচ্ছে না? এরপরে প্রশাসন বলার চেষ্টা করছে এটা নাকি এআই দিয়ে তৈরি করা, এটা একটা ফেক ভিডিও। আমরা ছাত্র জনতা আমাদের রক্তে, শহীদের রক্তের উপর দিয়ে আজকে এই জুলাই অভ্যুত্থান, জুলাই বিপ্লব, আমরা কোনো মতে এই ঘটনাকে বিচ্ছিন্নভাবে মানতে রাজি না এবং এই ঘটনার সুবিচার আমরা অতি বিলম্বে বিচার চাই এবং তাকে গ্রেপ্তার চাই এবং 13 তারিখে কঠোর হুঁশিয়ারি দিতে চাই। ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, কৃষক লীগ, যে পরিচয় আসুক না কেন, আমরা সেটা প্রতিহত করবো এবং প্রশাসনের কঠোর ব্যবস্থা দিতে হবে। আদারওয়াইজ আমরা কিন্তু প্রশাসনের বিরুদ্ধে কথা বলবো এবং প্রশাসনকেও আমরা জবাবদিহিতার মধ্যে নিয়ে আসবো। কেন প্রশাসন আওয়ামী লীগের উপরে কঠোর হচ্ছে না? আমরা জানেন জেলায় এখন আওয়ামী লীগের হত্যাকর্তা যারা ফাইন্যান্স দিচ্ছে, যারা এই ঘটনা করছে তারা তো ছোটখাটো কর্মী, তাদের কিন্তু টাকার লোভেও করছে। আমাদের কাছে নিউজ রয়েছে। এই যে টাকা যারা দিচ্ছে তাদের কেন ধরা হচ্ছে না? প্রশাসনের সাথে আওয়ামী লীগের এত খাতির কেন? এত ফ্যাসিস্ট এই যে গভর্নমেন্টের ভিতরে তাহলে কি লুকিয়ে রয়েছে? আমরা কি ধরে নেব? আমরা এটার অতি দ্রুত তদন্ত চাই এবং এটা একটা বিহিত চাই এবং প্রশাসনকে আমরা আরো কঠোরভাবে মাঠে দেখতে চাই। এটাই হচ্ছে আমাদের আজকের বিক্ষোভের মূল কথা। ধন্যবাদ।